আমি কাপড়ে ডাক বাড়াইছো, কাব্য আমার হরিরে বাঁচাও গো, আমার হরিরে মাইরা লাইলো, আমার হরিরে মাইরা লাইলো, আইতে আইতে আমার হরি জীবন গেছে গা, উইন্দে দে দৌড়ে দিক দিয়ে।
যেটাতে মারছে এটা কই? যেটা মারছে এটা কই? যেটাতে মারছে, যে গা দিছে, ওটা কই?
ওটা ওটা চাকু, ওটা এখন কবার পাই না তো, আমি তো দেই নাই কেন, ওরা তো আসিল আমার হরিরে মারতাছে, আমার দাবার পালাইছে, আমি দৌড় দিয়ে কাপড়ে ডাকবার গেছি। গাছ গাছ নিয়ে মায়ের চোখের মধ্যে শান্তি পড়ছে, তখন কইছে বাবা আমার কাছে টিয়া পয়সা নাই কে, তে তিনটা গাছ বাইছে আমি চোখ অপারেশন করমু, তে বেচা হারে তোর আমি অর্ধেক টিহা দিয়ে আর। কইছে মায়ে তুমি যেটা মন ধরো ওইটা করো গা, টিহা দিলে দিও, না দিলে না দিও। উই কইছে যে উই বেচবার কইছে, ওর বড় পোলাও কইছে বেচবার, কইলে মায়ে বেচো গা, বেচা আমারও কিছু টিহা দিও। কলা হ আমি যদি পনেরো হাজার টিহা বেচি অর্ধেক তোরাই দিয়ে দিমু, আমি খালি চোখ অপারেশন করমু। আজকে গাছ আলা বেটা কালকে বাইনা দিয়ে গেছে নয় হাজার টিহা, ষোলো হাজার টিহা গাছ বেচছে। আজকে বাইনা দিয়ে গেছে, বেটারা গাছ কাট বাড়াইছে, কাট বাড়ায় বেটারে কইতাছে কি, কলে গাছ আমি চল্লিশ হাজার টিহা দিয়ে বেচমু, আমি ষোলো হাজার টিহা দিয়ে গাছ বেচমু না। তো আম্মা কইছে যে আমি যে গাছের বাইনা নিছি, গাছের দাম ষোলো হাজার টিহা, চল্লিশ হাজার টিহা গাছ বেচা হবি না। কো তুই আমার আগে কইলি না কে, তুই আমার আগে কইতি তাহলে তো আমি গাছ বেচতাম না। এই গাছ গাছ নিয়েই বাঁচছে, এই গাছ গাছ নিয়েই বাঁচছে।
উনি কি উনি কি কুবাইছে নাকি?
চাকু মতো চাকু মারছে সারা শরীরে, চাকু মার, চাকুটা দেখা যাইতেছে না, চাকুটা গেল কাঠ, ওর হাতে কাঠ দেখা যাইতেছে।
পেটের মধ্যে নাকি কুবাই মানে জখম করছে? হুম, ছেলের নাম কি?
নিয়ে ঘটনা, গাছ বিক্রি করতে চাইছিল মা, ছেলে নিষেধ করছে, ছেলেটা নেশাগ্রস্ত। পরে মিস্ত্রিরা গাছ কাটতে আসলে ওনার ছেলে যা দূর মানে দূর ইয়েতে দেখা গেলো যে গাছ মারে ধাক্কা মেরে ফেলে দিয়ে জবা করলো। আর যে গাছ কাটতেছিল ওনাকে মেরে মারছে, উনি মেডিকেলে ভর্তি আছে। আর আপনারা দেখতে আছেন।
এরকম আমার মা বাসায় গেছিল, আমার ওয়াইফ ছিল, আমার সন্তান ছিল। গাছ কাটতে মা গাছ বেঁচে গাছ কাটতেছে, এই গাছ নিয়ে মার সাথে তর্ক বিতর্ক হয়তো বা লাগছে কিনা বলতে পারলাম না, যে মার এরকম ভাবে মনে করেন যে কুবায় কুবায় মনে করেন যে হত্যা করছে। গাছ আলাদা মনে করেন যে আপনার আমি তো দেখিনি, আমি তো শুনলাম।
আচ্ছা, কি গাছ ছিল আর গাছটা কত টাকায় বিক্রি করছে?
গাছটা ষোলো হাজার টাকাতে বিক্রি করা হয়েছে।
কি গাছ?
ওই যে একটা যে লেবু গাছ, একটা মেহগনি গাছ, একটা গাছ। মঞ্জু।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জীবন।
এখানে আমি ফেসবুকের মাধ্যমে সংবাদ পাই ছুটে আসছি। তো ফেসবুকে দেখলাম যে মাকে সন্তান খুন করছে। তো সেই ওইখানে আমি ঘটনাস্থলে আসার পরে শুনলাম যে সামান্য কয়েকটা টাকার জন্য, গাছ কাটার টাকার জন্য মাকে সন্তান খুন করে। আসলে চারিদিকে এই মাদকদ্রব্য ছড়াছড়ি এবং ধর্মীয় অনুশাসন না থাকার কারণে এই ঘটনাগুলো বাংলাদেশে রীতিমতো বেশি দেখা যাচ্ছে। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই যাতে আর কোনো সন্তান কোনো মাকে খুন করার সাহস না পায়।
জি, আমার নাম হুজাইফা, আমি আইনের
জামালপুর হাটচন্দ্রা। বিষয় হচ্ছে গাছ বিক্রি নিয়ে, গাছ মা বিক্রি করবো, ছেলে বেচতে দিব না। ছেলে বলছে যে আরো বেশি দামে বেচবো, মা বলছে যে আমি বায়না নিছি। এমন করে কালকে বেচছে, টাকাও নিছে, আজকে গাছ কাটতে আসছে। এই হিসেবে গাছ যে কাটতে আসছে তারেও হত্যা করছে, মানে ভুঁড়ি বাইর করছে, সে বলে মারাও গেছে শুনতেছি। আর মারে তো মারিয়ে ফেলাইছে, মারে মারছে, আসলে ছেলে মারে মারছে, এটা নেকারজনক, এটা আসলে সকালের কাম্য না। আমরা আশা করি এই ছেলে ফাঁসি হোক, অনেক বিচার হোক।
দশটার দিকে সংবাদ পাই জামালপুর পৌরসভার বিডিআর ক্যাম্পের পাশে হাটচন্দ্রা নামক গ্রামে মঞ্জিলা বেগম জিরা নামের একজন মহিলাকে তার মাদকাসক্ত ছেলে গাছ কাটাকে কেন্দ্র করে ছুরিকাঘাত করছে। আমরা ঘটনাস্থলে আইসা ওই মঞ্জিলা বেগম জিরাকে মৃত অবস্থায় পাই এবং তার দেহে অনেকগুলো আঘাতের চিহ্ন আছে এবং যে গাছ কাটতে আসছিল গাছের ব্যাপারী ফরিদ মণ্ডল, তাকেও আহত আগত আহত করে সে বর্তমানে জামালপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছে এবং যে স্টেপ করছে সে পলাতক, তাকে ধরার জন্য আমরা টিম কাজ করতেছে। এখন পর্যন্ত অদ্যাবধি অভিযোগ পাইনি, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।